জয়ে ফিরল Delhi Capital. পরপর টানা দু ম্যাচ হারার পর অবশেষে জয়ের মুখ দেখল দাদার দিল্লি। শুক্রবার লখনৌয়ের একনা স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্টসকে 6 উইকেটে হারিয়ে দিল। দিল্লির শুরুটা ভালোই করেছিল পৃথ্বী শ, বেশ ভালো শট খেলছিল এই তরুণ ভারতীয় ওপেনার। তবে উল্টো দিকে থাকা ডেভিড ওয়ার্নার দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যায়। ইয়াশ ঠাকুরের বলে প্যাড লেগে মাটিতে পড়ে স্টাম্পে চলে যায়। কিন্তু তিনে নেমে নবাগত অস্ট্রেলিয়ার তরুণ ক্রিকেটার জ্যাক ফ্রেজার ভালো শট খেলা শুরু করেন। দ্বিতীয় বলেই ইয়াশ ঠাকুরকে 6 মারেন তিনি। পৃথ্বীর সঙ্গে জুটি বেঁধে দ্রুত রান তুলতে শুরু করে এই তরুণ দুই ক্রিকেটার। দলের 63 রানের মাথায় পৃথ্বী শ নিজে আউট হয়ে যান। তিনি 22 বলে 32 করে প্যাভিলিয়নে ফিরে যায়। দ্বিতীয় উইকেট পড়ার পরে আর রোখা যায়নি দিল্লি ক্যাপিটালসকে। মাঝে শুধু দুটি ওভার বাদ দিলে ঋষভ পন্থ এবং জ্যাক ফ্রেজারের রানের গতি ছিল খুব দ্রুত। 13তম ওভারে কুণাল পান্ডিয়াকে টানা 3টি 6 মারে অস্ট্রেলিয়ার এই ফ্রেজার। সেই ওভারেই 21 রান উঠে আসে। এর আগে কুণালের একটি ওভারে 15 রান নিয়ে নেয় দিল্লি ক্যাপিটালস। 14তম ওভারে অর্ধশত রান পূরণ করে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জয়ী ফ্রেজার। তার পরের ওভারেই যদিও বা তিনি আউট হয়ে যায় আফগানিস্তানের নবীন উল হকের বলে এবং ক্যাচ দিয়ে বসেন আরশাদ খানকে। কিন্তু ভালোই খেলছিলেন ঋষভ পন্থ। কিন্তু 16তম ওভারে রবি বিষ্ণোইয়ের বলে এগিয়ে এসে মারতে গিয়ে ট্যাম্প আউট হয়ে যায় উইকেট কিপার কেএল রাহুলের কাছে। 4টি 4 এবং 2টি 6-এর মাধ্যমে 24 বলে 41 করে কামব্যাক করতে থাকা ভারতীয় উইকেট কিপার ঋষভ পন্থ। তবে তাতে দিল্লির জয় আটকানো যায়নি, কারণ আগে ব্যাট করতে নেমে লখনৌর শুরুটা ভালো করলেও পরের উইকেট পড়ে যায় তাদের। মাত্র 167 রানে গুটিয়ে যায় তাদের ইনিং। ডিকক প্রথমে ভালো খেললেও তৃতীয় ওভারে খালিল আহমেদের বলে এলবিডব্লিউ হয়ে যায়, আর সেখান থেকেই ম্যাচ ঘুরতে শুরু করে দেয়। এরপরে একে একে ব্যাটাররা এলেন এবং চলে গেলেন। দেবদত্ত পারিকাল থেকে শুরু করে Marcus Stoinis, Nicholas Pooran, Deepak Hooda, Krunal Pandya সবাই একে একে কুলদীপের বলে আউট হয়ে যায়। কেউই কুলদীপের বলের জবাব খুঁজে পায়নি। এমনিতেই লখনৌয়ের পিচ বেশ মন্থর বলে পরিচিত এবং স্পিনারদের সাহায্য করে। এই ওয়ার্ল্ড কাপেও তা দেখা গেছিল। কিন্তু এইবার যে পিচে খেলা হয়েছে সেই পিচ মোটেও সহজ ছিল না। তবু লড়াই চালিয়ে গেছিল লখনৌয়ের অধিনায়ক কেএল রাহুল। তিনি 5টি 4 এবং একটি 6-এর মাধ্যমে 22 বলে 39 করে। তবে শেষ দিকে আয়ুষ বাদোনি এক দুর্ধর্ষ ইনিংস খেলে। তিনি যে সময় ব্যাট করতে নেমেছিলেন সেই সময় 6 উইকেট হারিয়ে ধুঁকছিল লখনৌ। কিন্তু কিছুক্ষণ পরে কুণাল পান্ডিয়া 7 উইকেট হারিয়ে তার চোখের সামনে দিয়ে চলে যায়। কিন্তু সেখান থেকেই আরশাদ খানকে নিয়ে একাই লড়ে যায় তরুণ ক্রিকেটার আয়ুষ বাদোনি। 18তম ওভারে আরশাদের একটি সহজ ক্যাচ ফেলে দেয় পৃথ্বী শ। শেষ পর্যন্ত অর্ধশত রান করে অপরাজিত থাকেন বাদোনি। কিন্তু এই ম্যাচে যে নজর কাড়ল তিনি হলেন কুলদীপ যাদব। গত 28শে মার্চ রাজস্থানের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলেছিলেন তিনি এবং চোটের কারণে বেশ কয়েকটি ম্যাচ খেলতে পারেননি। কিন্তু দলে ফিরেই তিনি তার অবদান রেখে দিলেন এবং বাঁহাতি চায়নাম্যান স্পিনার তার সঙ্গেই টি-20 দলে ঢোকার এক দাবিও জানিয়ে গেলেন।
And her gold is not in her. She's a